বন্ধুরা, আজকের ভিডিওটি আলোচনা করব রাশিয়া ইউক্রেনের চার লাখ সেনাকে মেরে তাদের চোদ্দ হাজার ট্যাঙ্ক উড়িয়ে দিয়েছে। গত এক বছর নয় মাসেরও বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এর মাঝে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে রুশ মন্ত্রিসভার এক বৈঠক শেষে সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জানিয়েছেন, দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারির পর থেকে বর্তমান সময় পর্যন্ত ইউক্রেনের প্রায় চার লাখ সেনা হতাহত হয়েছে। বিগত বছরের ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া যুদ্ধে ইউক্রেনের অন্তত তিন লাখ তিরাশি হাজার সেনা হতাহত হয়েছে। এই সময়ে দেশটি অন্তত চোদ্দ হাজার ট্যাঙ্ক, বিভিন্ন সাঁজোয়া ও পদাতিক যান হারিয়েছে। একই সময়ে ইউক্রেনের পাঁচশো তেপান্নটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। রুশ প্রতিরক্ষা বাহিনীর আক্রমণে Ukraine হেলিকপ্টার হারিয়েছে দুশো তেপান্নটি। এছাড়া সাড়ে আট হাজার বিভিন্ন ধরনের গোলন্দাজ ও মাল্টিপল রকেট লঞ্চার ইউনিটও হারিয়েছে Ukraine. রুশ প্রতিরক্ষামন্ত্রীর দাবি, জুনের শুরুতে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করার পর থেকে কিয়েভ তার সশস্ত্র বাহিনীতে কর্মরত জনবলের প্রায় অর্ধেকই হারিয়ে ফেলেছে। ব্যয়বহুল এই পাল্টা আক্রমণ রাশিয়ার বিরুদ্ধে কোনো ধরনের ফলপ্রসূ অভিযানে সক্ষম হয়নি। ফলে যে লক্ষ্যে কিয়েভ এই পাল্টা আক্রমণ চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে। এছাড়া সাড়ে আট হাজার বিভিন্ন ধরনের গোলন্দাজ ও মাল্টিপল রকেট লঞ্চার ইউনিটও হারিয়েছে Ukraine. রুশ প্রতিরক্ষামন্ত্রীর দাবি, জুনের শুরুতে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করার পর থেকে কিয়েভ তার সশস্ত্র বাহিনীতে কর্মরত জনবলের প্রায় অর্ধেকই হারিয়ে ফেলেছে। ব্যয়বহুল এই পাল্টা আক্রমণ রাশিয়ার বিরুদ্ধে কোনো ধরনের ফলপ্রসূ অভিযানে সক্ষম হয়নি। ফলে যে লক্ষ্যে কিয়েভ এই পাল্টা আক্রমণ চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে। ইউক্রেন ও পশ্চিমা সমর কর্মকর্তারাও বিষয়টি স্বীকার করেন। এখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ঘোষণা করেন, মস্কো যেসব লক্ষ্য অর্জনের লক্ষ্যে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে চালিয়েছে সেগুলো এখনই ত্যাগ করছে না। তিনি আরও বলেন, রাশিয়ান সামরিক বাহিনী বর্তমানে সংঘাতে কৌশলগতভাবে এগিয়ে যাওয়ার জন্য ব্যাপক সুবিধাজনক অবস্থানে রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আমরা ভালো লেগেছে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করলে যান, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।